গোঘাটে তৃণমূলের ধিক্কার মিছিল, বিজেপি এলাকায়।
রাজনীতি, ধর্মে ধর্মে বিভাজন, জাতে জাতে বিভাজন, মানুষে মানুষে বিভাজন, উচ্চ বর্ণ নিম্ন বর্ণের যে বিভাজন, এটা কিন্তু আমরা লক্ষ্য করলাম 2014 সালের পর থেকে যে ধর্মের নামে বিভাজনের একটা রাজনীতি চলছে, সেটাকে বন্ধ করতে হবে। আর বাংলার মুখ্যমন্ত্রী বারবারে বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আপনারা লক্ষ্য করেছেন যে আমরা সর্বধর্মকে সম্মান দিয়ে চলি, সমস্ত স্তরের মানুষকে নিয়ে চলি। সেই একটা বার্তা কিন্তু আমরা আজকে আপনাদের মাধ্যমে দিতে চাই। এছাড়াও আমাদের যে আজকে মূল প্রোগ্রাম ছিল যে মন্দিরকে রক্ষা করতে হবে, বিজেপিকে হটাতে হবে। আমরা লক্ষ্য করলাম যে মন্দিরকে ভেঙে পেট্রোল পাম্প তৈরি করা হয়েছে, মন্দিরকে ভেঙে আমাদের ধর্মের সবচেয়ে বড় দেবতা বাবা ভোলানাথ, তার গলাতে শেকল পরিয়ে তাকে টানতে টানতে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর রামের নামে যে দল আজকে বাংলায় ক্ষমতা এসেছে রামকে সামনে রেখে, সেই রামেরই একটা ভক্ত হচ্ছে হনুমান। সেই হনুমানের গলাতে শেকল পরিয়ে তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। তার কারণ সেখানে বিজেপি এবং আরএসএস এর একটা পার্টি অফিস তৈরি করা হবে। এই যে মুখ আর মুখোশ, আজকে বলছে হিন্দু ধর্ম বিপদের মধ্যে আছে, আমরা লক্ষ্য করলাম যে বিজেপির আমলে হিন্দুরা বিপদে আছে, ধর্ম বিপদে আছে, সমস্ত ধর্ম বিপদে আছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, আমার যুব সভাপতি, ৭টা অঞ্চলের ৭টা সভাপতি, প্রধান, উপপ্রধান, মেম্বার থেকে আরম্ভ করে ব্লক সভাপতি থেকে আরম্ভ করে আমরা সবাই মিলে একটা ঐক্যবদ্ধ মিছিল দিয়েছি। বাংলা জুড়ে সিপিএম থেকে বড় বড় লিডাররা তৃণমূল কংগ্রেসে আসছে, বিজেপির এমএলএ এমপিরা আজকে তৃণমূল কংগ্রেসের দরজাতে এসে উপস্থিত হয়েছে যে একটু জায়গা দাও মা, তোমার মন্দিরেতে বসি। ঠিক সেরকমভাবে আমার এই এলাকার যারা সাধারণ কর্মী, কেউ মণ্ডলের সহকারী সভাপতি, কেউ জেলা কমিটিতে ছিলেন বিজেপি এবং সিপিএম থেকে আগত, তারা তো আর কলকাতায় গিয়ে জয়েনিং করতে পারবে না। তাই আমাদের ওপর দল দায়িত্ব দিয়েছিল, আমার ব্লক সভাপতির ওপর দল দায়িত্ব দিয়েছিল, আমার অঞ্চল সভাপতিদের পরিশ্রমের ফসল আমরা কিন্তু আজকে 30 জন আমরা ক্যান্ডিডেটকে আজকে বিভিন্ন দল থেকে এসে তারা আজকে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে তুলে নিয়েছে।
লক্ষ্য করেছেন মন্দির ভেঙে সেখানে পেট্রোল পাম্প তৈরি করছে, কোথাও আবার হনুমান যে রামের যে ভক্ত হনুমানের মন্দিরেতে গিয়ে হনুমানের দেবতাকে টেনে নিয়ে এসে শিকল দিয়ে টানতে টানতে রাস্তায় নেমেছে। আমাদের শ্রদ্ধেয় যার কথা যার লেখা পড়ে আমরা বড় হয়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কলকাতার রাজপথে তার মূর্তি ভেঙে ফেলে দেওয়া হয়েছে। এই যে বিভাজনের রাজনীতি করছেন বিজেপিকে, আমরা সেই জন্য আজকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে ধিক্কার জানাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে, পশ্চিম বাংলা জুড়ে যে উন্নয়নের ঝড় তুলেছে, ৯৫টা প্রকল্প সর্বস্তরের মানুষের দরজায় দরজায় পৌঁছে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পথকে পাথেয় করে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা ধরেছে। আইএম থেকে এসেছে, বিজেপি দল থেকে এসেছে। আবার আগামী ২৫ তারিখে আপনাদেরকে আমরা বলে দেবো, এদিকে আমাদের একটা বড় একটা জয়েনিং পর্ব চলবে, মেধা জয়েনিং চলবে।
মেঘা জয়েনিং, মেঘা।
সেই মেগা জয়েনিং পর্ব তো আমাদের গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আজকে আমাদের ৩০ জনের মতন জয়েন করেছে।
আজকে কতজন জয়েন করলো? কোথা কোথা?
তৃণমূলের কাজ ভালো লেগেছে আমাকে। বিজেপি এনআরসি নিয়ে আর ধর্ম নিয়ে শুধু রাজনীতি করে। দিদির কাজ ভালো লেগেছে, তাই দিদির ইয়েতে এসছে আমি।
কত বছর ধরে বিজেপি করতেন?
10 বছর
কোন পদে ছিলেন বিজেপির?
বিজেপি ছিলাম, জেলার ভাইস প্রেসিডেন্ট ছিলাম, গোঘাট মণ্ডল দুয়ের যুবর সহসভাপতি ছিলাম।
কোন জায়গা থেকে এসছেন?
বাজুয়া বাড়ি।
হঠাৎ তৃণমূলে যোগদান কেন?
ভালো লেগেছে দিদির কাজকে, ভালো লেগেছে, সেই জন্য এসেছি।
আপনার নাম?
খাড়ু পণ্ডিত।